রব্বুল আলামিন বলেছেন, "ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ", স্মরণ করো এই সমস্ত ঘটনাবলী। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করেছেন, গোটা উম্মাহকে হেফাজত করেছেন। এটার মধ্যে একটা মেসেজ আছে না? এটার মধ্যে কি মেসেজ? এটার মধ্যে মেসেজ হলো, এটার মধ্যে আমাদের প্রতি চিঠি হলো, তোমরা সৎ পথে থাকো, সংখ্যায় নগণ্য হলেও, সংখ্যায় নগণ্য হলেও, সংখ্যায় নগণ্য হলেও বিজয় দান করবেন কে? আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে পরিষ্কার বলেছেন, তুদাম্মিরু কুল্লা শাইইন বিআমরি রাব্বিহা ফাআসবাহু লা ইউরা ইল্লা মাসাকিনুহুম কাযালিকা নাজজিল কওমাল মুজরিমিন। বিভিন্ন জনপদকে আমি ধ্বংস করেছি, তাদের বাড়িঘরগুলো চিহ্নিত রূপে আছে। বিভিন্ন ঘটনা, এই যে আদ জাতির ঘটনা, তাদের বাড়িঘরগুলো এখনো আছে। ফেরাউনের আমলের তৈরি পিরামিড এখনো আছে। এটার ভিতরে যে কারিকুলাম সিস্টেম, গাণিতিক যে সিস্টেম, এই সিস্টেমগুলো এখনো আছে। এত সুন্দর করে, এত পজিশনে, ওই সময়ে ওই সভ্যতায় গাণিতিক মাপ এত সূক্ষ্ম, অতি সূক্ষ্ম, যেটা কল্পনাও করা যায় না। তদানীন্তন সময়ের এই দেওয়ালগুলোতে বর্তমান সময়ের সাবমেরিন, প্লেন, এরপরে বিভিন্ন রকমের গাড়ির ইটি আঁকা আছে। তো এত কিছুর চিন্তা ভাবনা, এই যে চেতনা, এটা এমনিতেই আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উন্নত করেছেন, তাদেরকে সভ্যতার দিক থেকে উন্নতার একেবারে চরম শিখরে পৌঁছে দিয়েছিলেন। বলেছেন, এগুলো দেখে তোমরা স্মরণ করো, এগুলো থেকে উপদেশ নাও। আমরা এলাকা ভিত্তিক অনেক সময় ক্রিটিক্যাল পর্যায়ে ওই সমস্ত আল্লাহর দুশমনদের চিন্তা ভাবনা, তাদের খেলাধুলা, তাদের পলিটিক্স, এগুলো ব্যবহার করি। পজিটিভ যে পলিটিক্স আছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া, এ সমস্ত জিনিস আমাদের মাথায় আসে না, কারণ আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখি না। এই জন্য ব্যক্তি জীবনে বহু মানুষ ধার্মিক হলেও রাজনৈতিক জীবনে অনেক মানুষ নাস্তিক হয়ে যায়, কারণ ইসলাম থেকে দূরে, ইসলামী সিস্টেম থেকে দূরে, ইসলামের অবস্থান থেকে দূরে হওয়ার কারণে, ইসলামের যে আদর্শ, সেই আদর্শ থেকে, ইসলামের ফান্ডামেন্টাল মৌলিক অবস্থান থেকে দূরে হওয়ার কারণে আল্লাহ তাআলা ব্রেন থেকে শত বুদ্ধি থাকা সত্ত্বেও এগুলো দূরে সরাইয়া দেন, মাথায় আসে না এগুলো।
আল্লাহ তাআলা বলেছেন, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, আল্লাহর দেওয়া সেই ঘটনা প্রবাহগুলো তোমরা এগুলো দিয়ে উপদেশ হাসিল করো। প্রত্যেকটা জাতিকে আল্লাহ তাআলা এক একটা ভাঁজের মধ্যে রেখে দিয়েছেন, একটা চেইন আছে। আমাদের তৈরি যেমন চেইন আছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এই আলাক, এই যে একটা শিকল, এই যে একটা রক্তপিণ্ড মায়ের জরায়ুর ভিতরে ঝুলন্ত অবস্থায় থাকে। বংশ পরম্পরায় আমরা যেমন এসেছি, আমাদের দৈনিক আমল, আমাদের সপ্তাহের আমল, আমাদের মাসের আমল, আমাদের যুগের আমল, আমাদের ব্যক্তিগত যত আমল আছে, সব কিছুর সাথে একটা না একটা কানেকশন, যোগসূত্র অবশ্যই থাকে। হয়তো মানুষের সাথে আল্লাহর তরফ থেকে, হয়তো শয়তানের। আপনার সমস্ত আমলগুলো দুই ভাগে বিভক্ত, হয়তো শয়তানের সাথে কানেকশন থাকবে, নতুবা আল্লাহর সাথে। আপনি এখানে উপদেশ নেবেন যে আমার প্রত্যেকটা কাজ আল্লাহর সাথে কানেকশন হলো কিনা, রাসূলের সাথে কানেকশন হলো কিনা। মহরম আপনাকে আমাকে এটাই শিক্ষা দেয়, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, আল্লাহর ঘটনাগুলো তোমরা পর্যালোচনা করো। রব্বুল আলামিন এই জন্য বলেছেন,
ইন্না ফি যালিকা লাআয়াত লিকাউমিন ইয়াতাফাক্কারুন।
যারা চিন্তা করে, গবেষণা করে, তাদের জন্য এই সমস্ত আয়াতের মধ্যে নিদর্শন আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এই মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনেন, আমরা কিন্তু শেষ জামানায় আছি। কোন জামানায় আছি? শেষ জামানায় আছি। রাসূল বলেছেন, কুল্লুন নাসি ইয়াগদু ফাবায়ু নাফসাহু ফামুতিকুহা আও মুবিকুহা। প্রত্যেকটা মানুষ নিজেকে ধ্বংস করে অথবা বিক্রি করে। যারা বিক্রি করে তাদের পক্ষে, তাদের বিপক্ষে সাক্ষী আছে কোরআন। যারা নিজেকে আল্লাহর জন্য গড়ে তাদের জন্য পক্ষে সাক্ষী হলো কোরআন। যারা নিজেকে বিকৃত করে, নিজেকে বিকায়া দেয়, নষ্ট করে দেয় শয়তানের আদর্শে, সিস্টেমে, তারা নিজেদেরকে ধ্বংস করে দেয়, তাদের বিপক্ষে সাক্ষী হলো কোরআন। বিপক্ষে সাক্ষী কি? কোরআন। ব্যক্তিগত জীবন থেকে নিয়ে একেবারে রাজনৈতিক জীবন পর্যন্ত আপনি খেয়াল করবেন আপনার পক্ষে কোরআন আছে কিনা। যদি ব্যক্তিগত জীবনে কোরআন পান আলহামদুলিল্লাহ, সামাজিক জীবনে কোরআন পান আলহামদুলিল্লাহ। যদি রাজনৈতিক জীবনে কোরআন না পান তাহলে আপনি ওখানে ধরা, আপনার জীবন মেসাকার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ফুরকানের মধ্যে পরিষ্কার বলেছেন,
ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে নবীজি বলবেন, আমার এই উম্মত, আমার এই জাতি আমার বিদায়ের পর, আমার চলে আসার পর আমার কোরআনকে, তোমার দেওয়া কিতাবকে পরিত্যাগ করেছে। ঘরে বুজুর্গ, বাইরে শয়তান হবে না। এ জীবনের পরিণতি ভালো না। এই জীবনের পরিণতি হলো এমন, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেছেন তোমার এই জীবনটাই লাঞ্ছনাময়। এই সিদ্ধান্ত কার? আল্লাহ জাল্লা শানুহু। এই জন্য অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদের প্রত্যেকের চিন্তা করা উচিত আল্লাহর প্রত্যেকটা ঘটনাকে এবং ঘটনা প্রবাহকে, যে ওখানে কি ছিল, আমাদের কেমন হওয়া উচিত, কেমন করা উচিত। এই যে মহরম মাস, এই মহরম মাস এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই গুরুত্বপূর্ণ মাসের মধ্যে যে সমস্ত ঘটনাগুলো আমরা দেখতে পাই, এর মধ্যে উল্লেখযোগ্য ঘটনা হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এবং ফেরাউনের ঘটনা। আর বাকি যে ঘটনাগুলো পাওয়া যায়, নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জুদি পাহাড়ে বসাইছেন, আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কায় নামাইছেন, এই সমস্ত ঘটনাগুলো ঐতিহাসিক এবং এগুলো দুর্বল প্রকৃতির সনদে বর্ণিত। অতএব নির্ভরযোগ্য ঘটনা হচ্ছে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিন হেফাজত করেছেন। ঘটনার প্রবাহে এই দিন হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু রাসূলের দৌহিত্র ছিলেন, কলিজার টুকরা ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছিলেন আল্লাহর পক্ষ থেকে যে তিনি শহীদ, আমার নাতি শহীদ হবে। এমনকি হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সেই 50 বছর পরে হযরত হুসাইন যখন মক্কাতে যান এবং মক্কা থেকে যখন ইরাকে যাওয়া শুরু করেন, তখন তিনি অনেকক্ষণ জড়ায়া ধরে যে কথাগুলো বলেছিলেন, তার প্রথম কথাটি হলো, হে শহীদ, আপনি শুধু মক্কায় যান, ওখানে যাবেন না, আর কোথাও যাবেন না। শব্দটাই ছিল হে শহীদ। তিনি বলেননি হে রাসূলের কলিজার টুকরা, তিনি বলেছেন হে শহীদ। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথে গাদ্দারি করা হয়েছিল, ওনাকে ডেকে পাঠানো হলো, লক্ষ লক্ষ মানুষ ওনাকে চিঠি দিল, ওনার ভাইকে পাঠালেন, ওনার ভাইয়ের সাথে গাদ্দারি করা হলো। উনি ওখানে গেলেন, প্রস্তাব করলেন যে আমাকে ইয়াজিদ পর্যন্ত যেতে দাও, অথবা আমাকে কোনো মুসলিম কান্ট্রিতে পাঠায় দাও, আমি সাধারণভাবে জীবনযাপন করব, আমাকে তোমরা বন্দি করো না। ওনার কথা কেউ শুনিনি। উবাইদুল্লাহ বিন জিয়াদ তার নেতৃত্বে যে লোকটাকে পাঠানো হলো, শেষ পর্যন্ত ওনাকে না খাইয়ে পানি না দিয়ে চরম পিপাসার্ত অবস্থায় চরম জুলুম করে অত্যাচার করে পরিবার সহকারে তাকে, ছোট ছোট বাচ্চাদের সহকারে তাকে শহীদ করা হয়েছে।
তিনি ছিলেন ন্যায়ের পক্ষে, তিনি একেবারেই ন্যায়ের পক্ষে ছিলেন। তিনি ওখানে সফরটাই করেছেন ন্যায়ের পক্ষে, তিনি যুদ্ধের জন্য কোনো সফর করেননি। তিনি আমন্ত্রণ পেয়েছেন, ওখানে গিয়েছেন, বাস তারপরে তাদের দ্বারা গাদ্দারি শিকার হয়েছেন। শিয়াদের একটা পরিস্থিতি হলো, তারা জাতীয়ভাবে গাদ্দার, তারা জাতীয়ভাবে কি গাদ্দার। ইমাম শাবি রহমতুল্লাহ আলাই উনি পরিষ্কার করে বলেছেন যে শিয়ারা হলো ইহুদিদের গাধা। শিয়ারা কাদের গাধা? ওরা আমাদের জন্য যুদ্ধ করে না, ওদের বর্তমান সময়ে ওদের প্রভাব প্রতিপত্তি, ওদের নেতৃত্বের জন্য ওরা যুদ্ধ করে, আমাদের জন্য না। ঐতিহাসিক এবং সমস্ত কর্মকাণ্ডগুলো যদি আমরা পর্যালোচনা করি, শিয়াদের ব্যাপারে পড়ি, শিয়াদের যে গ্রুপগুলো আছে, সমস্ত গ্রুপগুলোর মধ্যে কট্টরপন্থী আলাভি শিয়া নুসাইরি যে গ্রুপ, এদের পরিস্থিতি এতটা জঘন্য যে এরা নামাজের মধ্যে বিকৃতি, শিয়াদের নামাজে বিকৃতি, শিয়াদের আজানে বিকৃতি, কোরআনের মধ্যে বিকৃতি, কোরআনের আয়াতে বিকৃতি। কোরআন এর আয়াত এখনো পর্যন্ত এই যে সমস্ত বিষয়গুলো আছে এর অনেক অংশে বিকৃতি অবস্থায় ইরানে অবস্থিত। এরপরে শিয়াদের যে আকীদা, বিশ্বাস, এর মধ্যে জঘন্য আকীদা হচ্ছে হযরত জিবরিল আমিন আলীর কাছে আসছিলেন, ভুলে মুহাম্মদের কাছে চলে গেলেন। আল্লাহ তাআলা হযরত আলীকে নবুয়তি দান করেছেন। এমন সব জঘন্য ধরনের আকীদা। হযরত আলী কিয়ামতের ময়দানে বিচারের আসনে বসবেন, তিনি বিচার করবেন। আমাদের আকীদা, আমাদের বিশ্বাস কি? আল্লাহ তাআলা ওয়াহিদ আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আকীদা বিশ্বাস হলো আমরা আহলে বাইতকে মহাব্বত করি। আমরা আহলে বাইতকে কি করি? মহাব্বত করি। আমাদের বিশ্বাস হলো যারা জুলুম করে, অত্যাচার করে হযরত হুসাইনকে শহীদের পর্যায়ে নিয়ে গিয়েছেন, আমরা তাদেরকে ভালোবাসি না, আমরা তাদের মহাব্বত করি না, তাদের এই কর্মকাণ্ডকে সাপোর্ট করি না। ঐতিহাসিকভাবে এখানে কিছু কথা আছে। ইয়াজিদের ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু স্পেশাল হাদিস আছে। যারা কনস্টান্টিনোপল যুদ্ধে অংশগ্রহণ করবে তারা জান্নাতে থাকবে। ইয়াজিদও তাদের মধ্যে একজন ছিল এবং কয়েক প্লাটুন সৈন্যের দায়িত্বে সে ছিল, তো সেই অনুযায়ী তার মর্যাদা আছে।
কিন্তু তার অনেকগুলো অপকর্মের মধ্যে একটা অপকর্ম যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বিষয়টাকে সে খুব ভালোভাবে দেখে নাই এবং সেই রকমভাবে পদক্ষেপ নেয় নাই। যদি পদক্ষেপ নিত তাহলে আজকে এই অবস্থান তৈরি হতো না। অতএব এই দিক থেকে আমরা ইয়াজিদকে সাপোর্ট করি না, অবশ্যই না, এটা অন্যায় এবং মহা অন্যায়। এই জন্য খেয়াল রাখতে হবে, আমরা যেই ক্ষেত্রে অন্যায় পাব ওই ক্ষেত্রটা অবশ্যই বাদ দিব, ব্যক্তি যেই হোক, পারবো না ইনশাআল্লাহ? এটাই মুহররমের শিক্ষা। মুহররমের শিক্ষার মধ্যে আরেকটা শিক্ষা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে যখন কেউ ইন্তেকাল করবে তখন লাতম করতে নিষেধ করেছেন, মাতম করতে নিষেধ করেছেন, নূহ নওয়াহি নিষেধ করেছেন। নূহ মানে কি? কেউ মারা গেলে মহিলারা দেখবেন কিছু কিছু কবিতা বলে, কবিতা বইলা বইলা বুক চাপড়ায়, কপাল চাপড়ায়, সাক্কাল জিও। আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি জ্যাব ছিঁড়বে, চুল ছিঁড়বে, চেহারা এরকম মারবে, ফালাইসা মিন্না, সে আমার দলভুক্ত নয়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি শহীদ হওয়ার আগেও বলেছেন যে আমার মৃত্যুর পরে যেন রোনাজারি না করা হয়, কান্নাকাটি না করা হয়, লাতম না করা হয়, মাতম না করা হয়। এই যে মাতম করতে করতে নিজের পিঠের রক্ত ঝরানো, এটা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কার বলেছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমরা নিজেদেরকে হত্যা করো না, নিষেধ। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তাহলুকা ধ্বংসের দিকে তোমরা নিজেদেরকে আগায় দিও না। এই যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আরে ইন্তেকাল সবাইকে করতে হবে। আপনি যদি হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শোকে শোকাহত হন, আমরা সবাই শোকাহত। ইসলামের শোকাহতের নিয়ম আছে, সিস্টেম আছে। ইসলামের শোকাহতের নিয়ম হচ্ছে কারো স্বামী যদি মারা যায়, মাসালা বুঝেন, কারো কি মারা যায়, স্বামী মারা গেলে 4 মাস 10 দিন, বলেন না কয়দিন? 4 মাস 10 দিন। আর অন্য কেউ মারা গেলে 3 দিন, বলেন কয়দিন? হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু মারা গেছে কতদিন হয়েছে? 1450 বছর। হযরতে রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী প্রায় 1.25 লক্ষ। হযরত আবু বকরের জন্মদিন পালন করেন আপনারা? কথা বলেন না কেন? হযরত উমরের জন্মদিন, মৃত্যুদিন, 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের জন্মদিন, মৃত্যুদিন কেন? হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জন্মদিন, মৃত্যুদিন, হযরত ফাতেমার জন্মদিন, মৃত্যুদিন, আম্মাজান খাদিজার জন্মদিন, মৃত্যুদিন, রাসূলের বংশধরের জন্মদিন, মৃত্যুদিন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু আজমাইন ওনাদের জন্মদিন, মৃত্যুদিন।
বোঝা গেল এর মধ্যে আলগাফিরিতি আছে। ইসলামে এই ধরনের আলগাফিরিতি জায়েজ নাই। 3 দিনের বেশি শোক পালন করা কি নাই? জায়েজ নেই। কালো কাপড় পরেন, শোক পালন করেন, এরপরে আরও যত শোক পালনের যত সিস্টেম আছে, সমস্ত শোক পালনের সিস্টেম আপনি যদি পালন করেনি, আপনাদের প্রতি আমার প্রশ্ন হলো যেটা, সেটা হলো আপনারা কি শোক পালন করবেন ইসলামের ভিতরে না বাইরে? বলেন, ভিতরে না বাহিরে? ভিতরে হইলে 3 দিনের বেশি শোক পালন করা যায় না। কয়দিনের বেশি? চুল ছিঁড়া যায় না, জ্যাব ছিঁড়া যায় না, চেহারায় জুড়ে মারা যায় না। যে ব্যক্তি এমন করে সে রাসূলের উম্মত হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালে আপনারা যেহেতু এমন করেন না, তার নাতির ইন্তেকালে যদি এমনটা করেন, তাহলে বিষয়টা কেমন হলো? ঘর থেকে বারিন্দা বড় হয়ে গেল না? দাওয়াত থেকে আসার বড় হয়ে গেল না? তো আমরা 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের জন্মদিন, মৃত্যুদিন, এমনকি রাসূলের মৃত্যুদিন, এই দিন আমরা কত হতবাগা হলে এই দিন আমরা মিষ্টি খাই। এই দিন আমরা কি খাই? জন্মদিন পালন করে, মৃত্যুদিন পালন করে, এই দিন মিষ্টি খাইয়া সুন্নত পালন করে। এই সমস্ত যে ইস্যুগুলো, বিদআতগুলো আমাদের সমাজে আছে, এগুলো করা যাবে না। এছাড়াও হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু একটা মূর্তি বানায়, ঘোড়া বানায়। এই মূর্তির উপরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু বুকের মধ্যে তীরবদ্ধ করে দেওয়া হয়, ঘোড়ার মধ্যে তীরবদ্ধ করে দেওয়া হয়, তাজিয়া বানায়, এটার ভিতরে যায়, অনেকে অনেক রকম সিজদা করে। আপনারা যারা পুরান ঢাকায় গেছেন, আমি তো ছিলাম ওখানে প্রায় 5-6 বছর, ওখানকার পরিস্থিতিটা হলো এমন, আপনাদের A to Z আমি 100% বলতে পারি যে এই মূর্তি পূজার মধ্যে যা কিছু হয় এই তাজিয়া মিছিলের ভিতরে সব কিছু হয়। মূর্তি পূজার মধ্যে যা কিছু হয়, একটা মূর্তির কাছে মানুষ সাহায্য চায়, একটা মূর্তির কাছে তারা লেখাপড়া, ব্যবসা বাণিজ্য, সন্তান আদি ইত্যাদি সব কিছু চায়। এই তাজিয়ার ভিতরে এই ঘোড়া সাজানো, এই মূর্তি সাজানো, এর মধ্যে যে রক্ত মাখা মূর্তি, এটার নিচে যায় কেউ সেজদা দেয়, কেউ কিছু চায়, আজীব তামাশা। ওই যে কোরআনের আয়াত, হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ, ওরা বলে যে এরা আল্লাহর কাছে আমাদের সুপারিশ করবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আল্লাহর কাছে তার অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারবে। কুল্লিল্লাহি শাফাআতু জামিআ, সমস্ত সুপারিশ করার দায়িত্ব এটা একমাত্র আল্লাহর। আল্লাহ বন্টন করবেন, আল্লাহ বন্টন করে দিয়েছেন। সুপারিশ করবেন নবীগণ, সুপারিশ করবে সিদ্দিকিন, সুপারিশ করবে শুহাদা, সুপারিশ করবে সালেহিন, নেককারগণ। যেই নেককারগণের মূর্তি বানায় যেই ব্যক্তি তাদের কাছে চাইছে, সাহায্য চাইছে, তাদের কাছে দোয়া চাইছে, তাদের কাছে সন্তান চাইছে, ব্যবসা বাণিজ্য করছে ইত্যাদি উন্নতি চাইছে, এই সমস্ত মানুষদেরকে 100% বলছে আমি এখন, কয়শো পার্সেন্ট?
1% কম না, 100% বলতেছি শুনেন, 100% কিয়ামতের ময়দানে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খোদা বানানোর কারণে তার উম্মতকে তিনি যেমন বের করে দিবেন, অন্যান্য নবীরা যেমন বের করে দিবেন, নেককার ব্যক্তিরা তাদের পূজা করার কারণে তারাও তাদেরকে অস্বীকার করবে। কি হবে? আমি আপনাকে বাপ ডাকলাম, বাজান ডাকলাম, আপনি সবার সামনে বললেন যে তুই আমার কেউ না, হলো? এর চেয়ে বড় ধরা হোসেন আর কি হতে পারে? এই যে তাজিয়া, এরপরে এই দিনকে কেন্দ্র করে অনেক রকমের শরবত কেউ কেউ করে কি 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত কিচ্ছু খায় না, পানও করে না, কি আজীব তামাশা। এই সমস্ত কুসংস্কারগুলো আমাদের মধ্যে যেন না হয়। মুহররম এটা মহত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ। এটাকে কিভাবে মূল্যায়ন করব? হাদিস শরীফে যেভাবে আসছে এইভাবে, আমার মতো না, আপনার মতো না। হাদিস শরীফে আসছে আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পর তিনি দেখলেন ওখানে তারা রোজা রাখতেছে। কি ব্যাপার তোমরা রাখতেছো? আমরা রোজা রাখতেছি, এই দিন আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করেছেন ফেরাউনের কবল থেকে। ও আচ্ছা, তাহলে আমরা তো তোমাদের থেকে বেশি হকদার, কারণ আমিও নবী, মুসাও নবী। এরপরে তিনি হলেন রাহমাতুল্লিল আলামিন, তিনি হলেন শাফিউল মুজনিবিন, তিনি হলেন ইমামুল মুরসালিন। তাহলে আমরা তো সবচেয়ে বেশি অগ্রাধিকার। আল্লাহর নবী করলেন কি? তিনি বললেন তোমরা খালিফুল ইয়াহুদ, ইহুদিদের বিরোধিতা করো, সব জায়গায় ইহুদিদের বিরোধিতা করো, সব জায়গায়, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সব দিক থেকে ইহুদিদের বিরোধিতা করো। আমি বিরোধিতা করলাম এই ক্ষেত্রে, ইহুদিরা রোজা রাখে একটা, তোমরা রোজা রাখবে দুইটা। কয়টা? দুইটা। তোমরা রোজা রাখবে কয়টা? দুইটা। 9, 10 অথবা 10, 11। আপনাদেরকে আমি একটা পয়েন্ট এখানে স্মরণ করায় দিই। সকলের ব্রেইন আছে, বোঝার মতো যোগ্যতা আছে, আছে না নাই? ভালো মন্দ প্রয়োগ করার মতো আল্লাহ তাআলা মানুষকে যোগ্যতা দিছে। আপনার আমার ছোট জীবন থেকে সর্বোচ্চ জীবন পর্যন্ত কোন কোন খাত, কোন কোন বিষয় ইহুদিদের আদর্শের সাথে মিল, এটা একটু গবেষণা করবেন। বেশি কথা বলার দরকার নাই। আপনার আমার জিন্দিগির কোন কোন সাইড, কোন কোন দিক ইহুদিদের সাথে মিল, এটা গবেষণা করবেন। রাষ্ট্রীয় জীবনে কোন দিকে মিল আছে, সামাজিক জীবনে কোন দিকে মিল আছে, হ্যাঁ, ব্যক্তিগত জীবনে কোন দিকে মিল আছে, এই সাইডটা একটু গবেষণা করবেন, বুঝবেন। ইনশাল্লাহ আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো, একেবারে দলিল সহকারে। বর্তমান সময়ে শেষ জামানায় আমাদের কোন কোন খাতগুলো, কোন কোন বিষয়গুলো তাদের সাথে আমাদের মিল, আমরা তাদের কমান্ডে চলতেছি, কেমনে চলতেছি সব দেখাবো। এরপরও আপনারা আলাদা করে একটু চিন্তা করবেন, কারণ এই শব্দটা আল্লাহর নবী বলেছেন আশুরার শিক্ষার মধ্যে, এটা একটা স্পেশাল শিক্ষা। খালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, ওয়ান নাসারা, নাসারাদের বিরোধিতা করো। অথচ আজকে আমাদের সমস্ত কিছু তাদের হাতে, আমাদের কিচ্ছু নাই।
এই মহরম আমাদেরকে চিনায় দেয় সত্যের পথে কিভাবে থাকতে হবে, ইসলামের পথে কিভাবে থাকতে হবে। মহরম আপনাকে আমাকে আঙ্গুল দিয়ে দেখায় দেয় ইসলামটা পরিপূর্ণ। ইসলাম কারো ইজারা দিয়ে চলে না, ইসলামের ভিতরে ঢুকানো যায় না, এখান থেকে বের করা যায় না। মহরম আপনাকে আমাকে শিক্ষা দেয় আমরা স্বয়ং সম্পূর্ণ। আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ ঘোষণা দিয়েছেন, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সর্বশেষ কথা হলো, আমরা আল্লাহর কাছে দোয়া করব। কি করব? বেশি করে দোয়া করব। আল্লাহ তাআলা এই দিন দোয়া কবুল করে থাকেন। কি দোয়া করব? ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। যত ধরনের ভালো ভালো দোয়া আছে আপনারা পারেন, সমস্ত দোয়াগুলো করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আশুরার যেই শিক্ষা, আশুরার যে ফাজাইল ফজিলত যেগুলো বর্ণিত হয়েছে, বর্ণনা করা হয়েছে এবং যেগুলো আপনারা জানেন, আমরা জানি বিশুদ্ধভাবে, সমস্ত বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন। এবং সেই সাথে যত ধরনের কুসংস্কার, বেদাতি কর্মকাণ্ড আছে, শিরকি কর্মকাণ্ড আছে, এই আশুরার দিনকে উপলক্ষ করে সমস্ত বেদাতি, কুফুরি, কুসংস্কার কর্মকাণ্ড থেকে আমাদের সকলকে হেফাজত করুন।